Bananir Golpo চ্যানেলে আপনাদের স্বাগত। আমি বনানী, আপনাদের পড়ে শোনাচ্ছি ছোট গল্প। আজ আমি পড়ব পূর্ণেন্দু পত্রীর বিখ্যাত গল্প ফুলি চলল ফিলিমে। আজ শুনবেন গল্পটির প্রথম পর্ব। দেবু তার মেজ বৌদি সুমিতার ঘরে ঢুকে সটান মেঝে শুয়ে হাত পা ছড়িয়ে গড়াতে গড়াতে বললে, দারুণ গুড নিউজ আছে তোমার, সিনেমায় চান্স এসে গেছে তো। সুমিতা সদ্য স্নান সেরে এসে আয়নার সামনে দাঁড়িয়ে মুখে ঘাড়ে একটু পাউডারের পাফ বোলাচ্ছিল। সিনেমার কথায় ঠোঁটে লিপস্টিক ঘষতে ঘষতেই ঠোঁট উল্টে বললে, থাক, সাত সকালে তোমাকে আর সিনেমার কথা তুলে রসিকতা করতে হবে না। যখন বয়স ছিল তখন কত জায়গা থেকে ডাক এলো, রাজি হলো না কেউ, না তোমার দিগ্গজ দাদা, না তোমার মা বাবা। আর এখন তিন ছেলের মা, এখন সিনেমায় চান্সের খবর শোনাচ্ছ আমাকে। তোমার কথা বললুম কখন? কথা তো শেষই করিনি আমি। তবে তোমার ফুলির ফুলি বেড়াল আবার সিনেমায় নামে নাকি? কেন নামবে না? সিনেমায় সকলেই নামে। হাতি মেরা সাথীতে হাতি নামেনি? বর্ন ফ্রিতে সিংহ নামেনি? তামিল তেলুগু ছবিতে দেখবে ছাগল, গরু, কুকুরদের রোল নায়ক নায়িকাদের চেয়ে বড়। সিনেমা তো কারো কেনা সম্পত্তি নয়, সকলেই স্বাধীন অধিকার আছে সেখানে নামার। মশা, মাছি, টিকটিকি সকলেরই, এমনকি কাকড়া বিছেরও। সোনার কেল্লা দেখোনি? কি জানি বাবা, আমি অত জানি নে। বেড়াল নামলো কি গরু নামলো অত নজর দিয়ে দেখিনি কখনো। আমরা হিরো হিরোইন ভিলেন টিলেন দেখি, তাদের কথাই মনে থাকে। মিথ্যে কথা বলো না বৌদি, গত বছর একটা বাংলা ছবি যার নায়ক ছিল একটা বাঁদর, দেখে এসে গদগদ হয়ে প্রশংসা করেছিলে। আহা, সেখানে তো বাঁদরটাই হিরো। হিরোরা যদি বাঁদর হয় সে তো অন্য কথা। তোমার ফুলি যদি কোনো ছবি হিরোইন হয় আপত্তি নেই তো? আমার আপত্তির কি আছে, যে করবে তার সঙ্গে কথা বলবে তো। আয় ফুলি, ও ফুলুমণি। খাটের তলা থেকে আলস্য মাখানো গলায় ফুলি সাড়া দেয় খুব সংক্ষেপে। তোর ছোটদা কি বলছে শোন। ফুলি খাটের তলা থেকে মন্থর পায়ে বেরিয়ে এসে দেবুর সামনে গা ঝাড়া দিয়ে গায়ের আড় ভাঙে। লম্বা একটা হাই তুলে চোখ থেকে ঘুম তাড়ায়। তারপরে লেজ দিয়ে মেঝের ওপর বসার জায়গাটা ঈষৎ ঝেঁটিয়ে নিয়ে আধ শোয়ার মতো ভঙ্গিতে বসে। কি বলছিলে? সিনেমায় নামবি? না। কেন? ফিল্ম খুব খারাপ জায়গা, স্বভাব চরিত্র নষ্ট হয়ে যায়। তাই নাকি? কি করে জানলি? লোকে বলা বলি করে। লোকে তো বলে তুই খুব পেটুক, তা লোকের কথা শুনে তুই কি চুরি করে খাওয়া ছেড়েছিস? আবার সেই খোটা, দেখেছো মা? ফুলি ঘুরে তাকায় সুমিতার দিকে। সুমিতা তখন ছোট ছেলে দুধ বানানোর জন্য আমুলের টিন, জনতা স্টোভ, গেলাস, কেটলি, ছাঁকনি, চামচ ইত্যাদি নিয়ে ব্যস্ত।
আমুলের টিন খোলা মাত্রই সোজা হয়ে বসল ফুলি। সঙ্গে সঙ্গে গলা দিয়ে ফুটে বেরোলো বিচিত্র একটা শব্দ। এর অর্থ সুমিতা আর ফুলি ছাড়া কেউ জানে না। সুমিতা পাঁচ আঙুলের চিমটের কৌটোর থেকে খানিকটা আমুল গুঁড়ো তুলে নিয়ে মেঝেয় ছড়িয়ে দিল। ফুলি একটু চাটে। দেবু অধৈর্য হয়ে প্রশ্ন করে, কিরে নামবি কিনা বল, নইলে আমাকে অন্য জায়গায় যেতে হবে। বাড়িতে তো আর অন্য কোনো বেড়াল আছে, তাদের বলো না। ওরে বাঁদর, তাদের বলার থাকলে কি তোর কাছে আসতুম? যারা ছবিটা করছে আর যে ছবিটা করছে তাদের তোর মতোই একটা বেড়াল দরকার। চিত্রনাট্যে লেখা আছে বেড়ালটি হবে আর্কিটাইপাল, অর্থাৎ বেড়াল জাতির প্রতিভূ। দেখলেই দর্শক বুঝে যাবে ইনি সেই বিড়াল যিনি বাঘের মাসি। কেন জোর করছো ছোটদা, আমার মতো গায়ের রং আরও পাবে। সত্যি কথা বলছি, ফিল্ম টিলিমে আমার তেমন পছন্দ নয়। দেখো না, টিভিতে যখন ফিল্ম হয় ঘরে থাকি না, বারান্দায় গিয়ে ঘুমাই। এটা তো মিক্সড ফ্রাইড রাইস। তার মানে তার মানে জানো না, এত লেখাপড়া জানো আর ফিল্ম যে মিক্সড ফ্রাইড রাইস সেটা জানো না? এই তো কদিন আগে দিল্লির যিনি কলকাতায় এসে কলকাতার চলচ্চিত্র উৎসব হবে তার কথা বলতে গিয়ে বললেন যে ফিল্ম হলো এমন একটা আর্ট যেখানে আপনি সব পাবেন, যাত্রা, থিয়েটার, পপ টপ, নাটক, খেউড়, গপ্প, উপন্যাস, নাচ, গান, মার পিট। খুব হয়েছে, তোকে আর বিদ্যে বমি করতে হবে না। এরপর কবে বলবি থিয়েটার হলো বড়া কাবাব, তাহলে তোর গরজ নেই। রাজি হতে পারি, তবে এক শর্তে। কি বল? ফিল্মে বেড়ালদের যেরকম দেখানো হয় সেরকম দেখালে চলবে না। বেড়াল সিনেমায় নামবে, তাকে বেড়ালের মতো দেখতে না হয় কি হরিণের মতো ক্যাঙ্গারুর মতো হবে? তা বলছি না, স্বভাব চরিত্রের কথা বলছি। ফিল্মে খুব হেনস্থা করা হয় আমাদের, যেন বেড়াল যাত্রা শুধু চুরি করে খাওয়ার জন্যে আর কিচ্ছু জানে না। অথচ আমরা যে গেরস্থের কত কাজে লাগি।